All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। দেশের হকিতে বিশৃঙ্খলা চরমে উঠেছে। সিনিয়র খেলোয়াড়দের গালাগালের অভিযোগ উঠেছে যুগ্ম সম্পাদক কাজী আবু জাফর তপনের বিরুদ্ধে। গতকাল খেলোয়াড়রা এই অভিযোগ সহ অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেছেন। কি ছিল আসলে সেই সংবাদ সম্মেলনে, সেইটাই আজকে জানার চেষ্টা করব আমাদের আয়োজনে। এবং সেই সাথে আজকের আয়োজনে থাকছে অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের পারফরমেন্স নিয়েও। আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
অনিমেষ ধন্যবাদ আপনাকে।
একের পর এক নাটকীয় ঘটনা চলছে হকিতে, এবং শুরুতেই বলছিলাম যে বিভিন্ন বিষয় নিয়ে গতকালকে বলা যায় যে এক গাদা অভিযোগ নিয়ে আসলে গতকালকে সংবাদ সম্মেলন করেছে। কি ছিল আসলে বা সেই বিষয়টা জানাবেন, এবং সেই সাথে মানে বর্তমান অবস্থাটা কি আসলে হকির?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। আসলে বাংলাদেশের হকি ধরেন আমি দীর্ঘদিন ধরে ধরেন এই পেশায় থাকার কারণে, বিশেষ করে football হকি কাভার করার কারণে ধরেন হকি বিষয়টা অনেকটা মানে মুখস্থ এবং অনেক দিন ধরেই হকিটা দেখে আসছি, সেটা ইন্টারন্যাশনাল হোক বা ঘরোয়া হোক। তো আমরা যেটা সেই যখন আমরা যখন একদমই সাংবাদিকতা মানে শুরু করেছি, তখনও আমার মনে আছে যে এই ফেডারেশনের কার্যকলাপ আসলে বাংলাদেশে অন্যান্য যে আরও 50-52টা ফেডারেশন আছে ডিফারেন্ট, মানে এখানে আসলে আমরা কখনোই দেখিনি যেখানে পেশাদার কোনো ভালো বা দক্ষ দুই একজন ছাড়া বাকিরা আসলে ওই ক্লাব পলিটিক্সের মাধ্যমে হকি ফেডারেশনে আসেন এবং তারা নানাভাবে হকিতে একটা বিশৃঙ্খলা হতে অনিয়ম, মানে পক্ষপাতিত্ব, মারামারি, মামলা, মানে হামলা, না যত কিছু আছে এই হকি ফেডারেশনে আছে। অথচ দেখেন যে আমাদের হকি কিন্তু একটা ভালো একটা ভেন্যু নিয়ে আছেন, হকিতে আমাদের একটা সম্ভাবনাও ছিল, কিন্তু এর কর্মকর্তাদের আমি অদক্ষতা বলবো, পক্ষপাতিত্ব বলবো, তারপরে পলিটিক্স বলবো, এসব মিলিয়ে হকিটা কিন্তু আমাদের সেই জায়গায় পৌঁছতে পারেনি। আর আরেকটা বিষয় হলো যে ঘরোয়া হকি আমাদের একদমই স্তীমিত। এখন কিছু আমাদের ইন্টারন্যাশনাল ইভেন্ট থাকে, এটা আসলে অংশ না নিয়ে আর কোনো উপায় থাকে না। এখানে ধরেন গভর্নমেন্টের কাছে হাত পাতে, তখন বিভিন্ন জায়গায় যায়। আর এটা যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল বডির সাথে অ্যাফিলিয়েটেড, তাই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো আমাদের মানে খেলতে হয় এবং কর্মকর্তারাও ধরেন ইন্টারন্যাশনাল খেলার প্রতি তারা বেশি আগ্রহ তাদের থাকে। মানে খেলাটা বাধ্যতামূলক না, মানে খেলতে হয়, কিন্তু এটা অর্থ না যে আপনাকে খেলতেই হবে। অনেক সময় হয় যে আপনি নির্দিষ্ট সময় যদি বলেন যে আমি খেলবো না, তার কোনো সমস্যা হয় না। তো আমি যেটা বলছিলাম যে এই যে আপনি বলছিলেন যে বিশৃঙ্খলা এখানে কবে হবে, সাম্প্রতিক সময় যেটা হলো যে একদমই রিসেন্ট যে এশিয়ান কাপের দল ঘোষণাকে কেন্দ্র করে আবার একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে। আপনারা নিশ্চয়ই আপনার মনে আছে যে আমরা আলোচনা করেছিলাম যে সেই এপ্রিল মাসে যে জিমিকে একটা অদ্ভুত কারণ দেখে মানে দলের বাইরে রাখার পর একটা বিশাল, আমরা হয়তো সে আলোচনা পরে করব, বিশাল একটা ঝামেলা তৈরি হয়েছিল।
রাখা ছিল।
সেই ধারাবাহিকতা এখন আবার দেখেন, গত AHF কাপে যিনি ক্যাপ্টেন ছিলেন সেই পুষ্কর খিসা মিমু সহ সিনিয়র 3-4 জনকে বাদ দেওয়া হয়েছে এবং সেই বাদ এখন কোচ বাদ দিতে পারে, এটা আমি এটার পক্ষে, যদি মনে হয় তার কাছে যে কারো ফিটনেস কম, তার পারফরমেন্সে ঘাটতি আছে, সেটা কিন্তু কোচ করতে পারে। বিষয়টা হলো যে একজন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন বা একজন সিনিয়র খেলোয়াড় যাদের অনেক অবদান আছে, যারা দীর্ঘদিন ধরে হকিকে সার্ভিস দিচ্ছেন, তাদের বাদ পড়াটা একটা আসলে আমি মনে করি যে একটা ইসের মধ্যে হওয়া উচিত, একটা নিয়মের মধ্যে যে ভাই তোমার পারফরমেন্স ভালো না, তোমাকে রাখতে পারতেছি না, মানে হুটহাট।
সঠিক প্রক্রিয়া হওয়া উচিত।
কিন্তু বিষয়টা যখন মানে আভাস পাওয়া যায় বা বাতাসে গুঞ্জন হয় যে সে ধরেন উদ্দেশ্যমূলক একে বাদ দেওয়া হয়েছে, উদ্দেশ্যমূলক ওকে ঢুকানো হয়েছে, তাইলে জিনিসটা খারাপ হয়। আসলে এই 2 দিন আগে যখন দলটা ঘোষণা হলো তখন এই কিছু জিনিস জানার জন্যই মানে জেনারেল সেক্রেটারির কাছে কয়েকজন প্লেয়ার গিয়েছিলেন যে আসলে আমাদের যে বাদ দেওয়া হইলো কী কারণে, যদি কারণটা লজিক্যাল হয় অসুবিধা নাই বা, কিন্তু ওই সময় আসলে মানে যুগ্ম সম্পাদক এদের অভিযোগ তাদেরকে গালাগালি করেছে এবং খুব মানে বাজে ভাষায় তাদেরকে গালাগালি দিয়েছেন। তো সেটা নিয়ে সাধারণভাবেই তাদের লাগছে, কারণ তারা তো ন্যাশনাল প্রাইড, তারা তো মানে ন্যাশনাল জার্সি মানে ক্যারি করে, তারা দেশের জাতীয় পতাকা বিভিন্ন দেশে তারা মানে ক্যারি করে। তো তাদেরকে আপনি ধরেন আপনি জারজ বলে বা বিভিন্ন ধরনের মানে অকথ্য ভাষায় আপনি কোনো কথা বলতে পারেন না। সেটারই কারণে কালকে আপনার তারা প্রেস কনফারেন্স করেছিলেন এবং তারা তাদের কথা হলো যে উনি আমাদেরকে বা উনি কেন, যে কেউ, যে কোনো কর্মকর্তা বা যে কেউ মানে আমাদেরকে এ ধরনের গালাগালি দিতে পারেন না, যৌক্তিকভাবে আমাদের বাদ দেন, বাদ নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমরা আসলে হ্যাঁ অনেক সময় হয় আপনি হয়তো বলতে পারবেন যে খেলোয়াড়দের বাদ দিলে তারা বা আর্গুমেন্ট করতে যায়, সেটি বা কোন ধরনের ইস্যুর মধ্যে পড়ে মানে, কিন্তু তারা সেটা বলছিল যে আমরা আসলে ওইটা আর্গুমেন্ট না, আমরা জাস্ট একটু জানার জন্য যে আমরা তো অনেকদিন খেলেছি, লাস্ট টিমেও ছিলাম, তো সেই ক্ষেত্রে তো এই প্রশ্ন আসে না। এবং এখানে দেখেন আর একটা জিনিস বলি, এটার যে সেই যে আমি বারবার বলি যে সেই এপ্রিলের যে AHF cup, মানে যে টুর্নামেন্টে আমরা ব্যর্থ হলাম, আমরা সেমিফাইনালে ওমানের কাছে হারলাম এবং ইতিহাসে প্রথমবারের মতো আমরা এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারলাম না, যদিও এখন কোয়ালিফাই করেছি অন্য কারণে, পাকিস্তান খেলার না কারণে। তো তখন তো আমরা এটা চরম ব্যর্থ, এই টিমই চরম মানে ব্যর্থ হয়েছিল। তো সেখানে মানে কেন ব্যর্থ হলো, কি হলো, এটাও কিন্তু আজ পর্যন্ত সেটা প্রকাশ করা হয় নাই। তো সেই কথাগুলো এখন কিন্তু বের হচ্ছে, কারণ যিনি যে আপনি বললেন যে তপন সাহেব, যিনি জয়েন্ট সেক্রেটারি, যিনি এই মানে খারাপ মানে ভাষা ব্যবহার করেছেন, তিনি কিন্তু ওই টিমের আবার ম্যানেজার ছিলেন। এখন প্লেয়াররা বলছে যে ওই সময় তার বিরুদ্ধে অনেক ধরনের মানে অভিযোগ ছিল, তারা প্লেয়ারদের মানে খেতে ঠিকমতো দেয় নাই, তারপরে আপনার ধরেন ট্রানজিটের সময় একটা লম্বা টাইম থাকলেও তারা মানে কোনো রিফ্রেশমেন্টের ব্যবস্থা করে নাই, নানান মানে যে মানে কি বলে সমস্যার সম্মুখীন যে তারা মানে এখন এই কথাগুলো বলছে এবং এই যে তারা মানে ডিমান্ডগুলো মানে এগুলো করছে মানে অভিযোগগুলো করছে এটা ভ্যালিড যদি এটা হয়ে থাকে। তো এটা উচিত ছিল ফেডারেশনের আপনার এটার একটা খতিয়ে দেখা যে আসলে সেদিন কি হয়েছিল, যে বা কেন আমরা যেতে পারলাম না এশিয়ান কাপে। তো এই বিষয়টা হলো যে হকি ফেডারেশন আমি বলবো যে তারা আসলে মানে আমি মনে করি যে তারা ঠিকমতো এখন এই ফেডারেশনকে পরিচালনা করতে পারছেন না। এবং আপনি জানেন যে প্রায় 8 মাসের মতো তারা এই কমিটি গভর্নমেন্ট দিয়েছে, নতুন গভর্নমেন্ট, কিন্তু তারা এখন পর্যন্ত ধরেন ঘরোয়া একটা লিগটা যে শুরু করবে, আপনি জানেন যে আমাদের ঘরোয়া মেইন হলো প্রিমিয়ার লিগ, যেখানে মোহামেডান আমার বড় ক্লাবগুলো খেলতে থাকে। সেই লিগ শুরুর ব্যাপারে মানে আমরা জানি যে আজ পর্যন্ত উনি কোনো মিটিংই করতে পারেন না ক্লাবগুলোর সাথে। তো তাহলে আসলে যদি আপনি শুধু ইন্টারন্যাশনাল, আপনি কখন এশিয়ান কাপ খেলবেন, কখন যুব ওয়ার্ল্ড কাপ খেলবেন, সেগুলো প্রিপারেশন, তাহলে তো আপনার হকির তো আপনার উন্নতি হবে না। আপনি ধরেন বিকেএসপির উপর নির্ভর হয়ে আমাদের চলতে হচ্ছে, কারণ জাতীয় দল বলেন, ক্লাবে বলেন, যে প্লেয়ার সাপ্লাইগুলো আছে সেটা বিকেএসপি থেকে আসে। তো বিকেএসপি থেকে ভরসা করলে তো হবে না, আপনাকে তো নিজেরাও তো মানে ঘরোয়া যে লিগগুলো, ছোটো লিগগুলো, প্রথম বিভাগ, প্রিমিয়ার বা সেকেন্ড ডিভিশন বা জাতীয় চ্যাম্পিয়নশিপ, এগুলো করে তো আপনাকে প্লেয়ার তৈরি করতে হবে।
চেষ্টা করতে হবে খেলোয়াড় তৈরির জন্য।
তো সেই জায়গায় আমাদের ফেডারেশন হাত দেয় নাই, বরং একটার পর একটা বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে তারা এই আলোচনায় চলে আসতেছে।
বর্তমানে একটা এই ধরনের আলোচনার জন্ম দিয়েছে। রফিক ভাই, শুনছিলাম সব মিলিয়ে বলা যায় যে আসলে খুবই টালমাটাল টলমলে একটা অবস্থা আসলে হকি ফেডারেশনের। যে জিনিসটা জানতে চাই যে আসলে তিনজন খেলোয়াড়কে, যেটা আপনি আপনার কথার মধ্যে উঠে এসেছে যে সিনিয়র খেলোয়াড়কে বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়া হতেই পারে নির্বাচকরা যদি ভালো মনে করেন, এবং বিভিন্ন খেলাধুলার অন্যান্য সেক্টরে কিন্তু আমরা দেখি অনেক খেলোয়াড় তারা ফর্মে থাকা অবস্থাও বা বিভিন্ন কারণে তাদেরকে বাদ দেওয়া হয়। এইটা আসলে কতটা যৌক্তিক যে আবার তাদের কাছে জানতে চাওয়া না কেন বাদ পড়লাম, সেটাও আপনি বলেছেন যে যেহেতু আসলে তারা জানে না যে কেন তারা বাদ পড়লো। এই প্রক্রিয়াটা কি আসলে ঠিক মনে হয় যে তিনজন সিনিয়র খেলোয়াড়, বিশেষ করে যিনি অধিনায়ক ছিলেন, আপনি বাদ দিলেন, বাদ দিতেই পারেন, কিন্তু সেটা কি আসলে সঠিক প্রক্রিয়ায় হলো কিনা সেই বিষয়টা তো আসলে দেখা দরকার, ফেডারেশনের দেখা দরকার। সেটা যদি জানতে চাওয়া হয় সেটা কি খুব বেশি অন্যায় হয়েছে আসলে? এবং প্রক্রিয়াটা জানানো তো তাদের দায়িত্ব যে তাদেরকে এই প্রক্রিয়া বাদ দেওয়া হচ্ছে বা এই কারণে, এটা কি তারা দায়িত্বের মধ্যে পড়ে না আসলে, বা জানিয়েছেন কি আসলে তারা?
তা এটা তো আসলে ধরেন আপনি কাকে বাদ দিচ্ছেন? যিনি আগের ধরেন আপনি ক্যাপ্টেন ছিল, ঠিক আছে, ক্যাপ্টেন থাকা মানেই তো তার জায়গাটা পার্মানেন্ট না।
তার পারফরমেন্স খারাপ থাকতে পারে, ফিটনেস খারাপ থাকতে পারে, ইনজুরি থাকতে পারে, বাদ হতে পারে। তখন কি হয় সাধারণত যারা এখন ধরেন মিমোর কথা বলে, তারা তো আমাদের হকির বর্তমানে স্টার। তো তিনি যখন বাদ পড়বেন, তিনি যখন মানে দলে আসার মতো যোগ্য না এই মুহূর্তে, তাহলে কিন্তু ধরেন নির্বাচক বলেন, কোচ বলেন বা ফেডারেশন, তারা তাকে বলতে পারে যে অবস্থা, আমরা সরি তোমাকে এই কারণে আসলে তোমাকে আমরা আমাদের প্ল্যানে নিতে পারতেছি না, তুমি পরের ইসের জন্য রেডি হইতে থাকো, নিজেকে তৈরি করো, এই ধরনের কিছু জিনিস থাকে। কিন্তু বিষয়টা ওরা তো দেখেন, ওরা কখন গেছেন, ওরাও কিন্তু যেত না। ওরা যখন ওদের কারে যখন আসছে, এটা ওদের ভাষ্য, ওদের কারে যখন আসছে যে সেই যে ইন্দোনেশিয়ায় যে ম্যানেজারের সাথে তাদের যে একটা মনোমালিন্য, মানে খাওয়া নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে নানাভাবে তাদের সাথে একটা মনোমালিন্য, সেখানে নিচে তোলে মানে একটা বার্গেনিং হয়, অনেক সময় কথাবার্তা হয়। তো সেই জিনিসটা হয়তো যদি ম্যানেজার মনে রাখেন, বা ওদের এখন বক্তব্য বা ওদের এখন ইঙ্গিত সেটাই যে সেই জিনিসটা মনে রাখার কারণেই আমাদেরকে এবার টিমে নেওয়া হয় না। এটা তারা হয়তো মানে আভাস পাওয়ার পরে বা কারো কাছ থেকে শোনার পরেই তারা কিন্তু জিনিসটা জানতে গেছে।
তার মানে বলা যায় যে পারফরমেন্সের থেকে আসলে অন্যান্য বিষয়গুলো বেশি কাজে দিয়েছে এই বাদ দেওয়ার ক্ষেত্রে, আনুষঙ্গিক বিষয়গুলোই বেশি প্রাধান্য দিয়েছেন উনি।
আর আনুষঙ্গিক বিষয়গুলো, আর মিমো যেহেতু ক্যাপ্টেন ছিলেন, তখন হয়তো স্বাভাবিকভাবেই তাকেই বলতে হয়েছে টিম লিডার হিসেবে, মানে দলের খেলোয়াড়দের হিসেবে।
কিছু কথাবার্তা তিনি কথা হয়েছে, বলতে হয়েছে, স্বাভাবিক,
তো এইসব কারণে তাদের ধারণা যে ওই জিনিসটার জের এখানে চলে আসছে। তবে ধরেন কালকে আপনার এখন এই ফেডারেশনের যে যুগ্ম সম্পাদক যিনি তাদের সাথে খারাপ ব্যবহারটা করেছেন, এখন প্লেয়ারদের কথা হলো যে এটা শুধু আমাদের এই কয়েকজনের যে বিরুদ্ধে তিনি গালাগালিটা দিয়েছেন তা না, এটা পুরা দেশের হকির যত খেলোয়াড় আছেন, হকির সাথে সংশ্লিষ্ট যারা তরুণ খেলোয়াড়, যারা চীনা, সবার জন্য এই গালিটা প্রযোজ্য, তাই না? কারণ উনি তো আমাদেরকে এই গালি শোনার জন্য তো আমরা আসলে হকি খেলি না বা জাতীয় দলের জার্সি গায়ে দিই না। তো এইটা এখন তাদের দাবি হলো তাকে রিজাইন করতে হবে এবং 28 ঘন্টা বা 32 ঘন্টার মধ্যে তাকে রিজাইন মানে করতে হবে। সেইটা তারা এখন তারা হয়তো আগামীকাল বা পরশু ক্রীড়া পরিষদের সেক্রেটারির সাথে দেখা করবেন, তারপর তারা মন্ত্রণালয়ের সেক্রেটারির সাথে দেখা করবেন এবং কোনো ফয়সালা না হলে তারা হয়তো ক্রীড়া উপদেষ্টার সাথেও দেখা করতে পারেন, তাদের যে সভাপতি বিমান বাহিনী প্রধান তার সাথেও দেখা করতে পারেন। মানে তারা এই জিনিসটা খুব সিরিয়াসলি নিয়েছে। কালকে তারা যেটা বলছিলেন যে আমাদেরকে বাদ দেওয়া এখন আর আমাদের কোনো ইস্যু না, কিন্তু একজন কর্মকর্তা, দায়িত্বশীল কর্মকর্তা যখন দায়িত্বহীনভাবে এইভাবে মানে প্লেয়ার আচরণ করেছে, এটাকে আমরা ছাড়ছি না আর কি।
আমাদের সাথে আচরণ করেছেন, এটা আসলে ছাড়ছি না। রফিক ভাই, শুনছিলাম আপনার কাছে আরও হকি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনায় আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে Hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা হকি নিয়ে আলোচনা করছিলাম। রফিক ভাই, সিনিয়র বেশ কয়েকজন খেলোয়াড়কে নিয়ে কথা উঠেছে, তাদেরকে বাদ দেওয়া নিয়ে আসলে কথাটা উঠেছে এবং সবচেয়ে বেশি যে বিতর্ক তৈরি হয়েছে সেটা হচ্ছে দেশ সেরা ফরওয়ার্ড হকির রাসেল মাহমুদ জিমিকে জাতীয় দলে বাইরে রাখার কারণে। এটাও কি আসলে একই প্রেক্ষাপট যে তিনি, কারণ আমরা জানি যে তিনি অন্যতম একজন খেলোয়াড় হকি দলের এবং মোস্ট সিনিয়র খেলোয়াড়, ও তাকে কি এইসব কারণেই বাইরে রাখা হলো নাকি অন্য কোনো কারণ, প্রেক্ষাপটটা কি আসলে?
দেখেন, এটা ধরুন এপ্রিল মাসের ঘটনা, বা এপ্রিলের আগে যখন আমরা এএইচএফ কাপ বা এশিয়ান হকি ফেডারেশন কাপে খেলতে যাব, তার আগেই মানে এই নতুন কমিটির দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই আমরা যে জিনিসটা জানলাম যে তারা মানে নিয়ম করেছে যে মানে একটা নির্দিষ্ট বয়সের পরে মানে খেলতে পারবে না। তখন আমরা সবাই দেখলাম যে এই বয়সটা মানে হলো জিমিকে কাভার করে না। তো যদিও জাতীয় দলের ক্ষেত্রে বাংলাদেশে তো অন্য কোনো খেলায় নাই, পৃথিবীতে অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই যে যা বয়স হলে তাকে বাদ দেওয়া হবে, বয়স তার পারফরমেন্স কেন বাদ দেওয়া হয় না, এই যে কথা বলছিলাম। কিন্তু এটা হলো কি, আপনাকে একটা ইন্টেনশন কাজ করে যে আমি নির্দিষ্ট একজনকে বাদ রাখার জন্য আমি এই নিয়মটা করলাম।
বাদ দেব,
যদিও এই নিয়মটা হকি ফেডারেশনের নির্বাহী কমিটিতে বা সাধারণ সভায় হয়েছে কিনা সেটাও জানা নাই, এটা হয়তো দুই একজন কর্মকর্তা বসে এই আজগুবি এই সিদ্ধান্তটা নিয়েছে। মূলত সেখান থেকেই কিন্তু এই যে হকির যে আরেকটা আলোচনা, নেতিবাচক আলোচনা, সেটা শুরু। তো আপনার পরবর্তী দেখেন যে জিমির বাদ পড়া নিয়ে কিন্তু এটা মানে ব্যাপকভাবে এটা সমালোচিত হয়েছেন, এটা গণমাধ্যম বলেন, কর্মকর্তাদের মধ্যে বলেন বা দর্শক ছাত্রদের মধ্যে বলেন, কিন্তু সেটার কোনো সুরাহা হয় না। ইভেন এই বিষয়টা তখন আপনার ক্রীড়া উপদেষ্টার কানেও কিন্তু দেওয়া হয়েছিল এবং তিনি বলেছিলেন যে তিনি দেখবেন। তো দেখেন, আমি একটা জিনিস বলি, ধরেন আপনি যদি কাউকে বাদ দিয়ে সাকসেস নিয়ে আসেন তাহলে কিন্তু ওই বাদটা কিন্তু চাপা পড়ে যায়। কিন্তু আপনি যদি একজন ভালো খেলোয়াড়কে বাদ দিয়ে যদি ব্যর্থ হয়ে আসেন তো তাহলে কিন্তু বাদটাই বেশি আলোচনা।
ওই বাদটাই বেশি আলোচনা হবে।
এবং যেটা হয়েছিল, আমরা যখন প্রথমবারের মতো আপনার ইন্দোনেশিয়া থেকে শূন্য হাতে ফিরলাম, আপনার এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারলাম না, তখন কিন্তু আবার মানে ব্যাপকভাবে জিমিরকে বাদ দেওয়ার প্রসঙ্গটা উঠেছে। যদি ধরেন আপনি ওখানে চ্যাম্পিয়ন আসতেন মনে করেন, তাহলে কিন্তু হয়তো জিমির প্রসঙ্গটা একটু মানে চাপা পড়তো যে আমরা টিম নিয়ে, টিম কে ভালো খেললো, কে বেশি গোল করলো, এইসব নিয়ে মানে গণমাধ্যমে ব্যস্ততা থাকতো।
চাপা পড়ে যেত,
কিন্তু যখন আপনি ব্যর্থ হয়েছেন এবং ইতিহাসে প্রথমবারের মতো, তখন স্বাভাবিকভাবে এই আলোচনা আসলো এবং এত সমালোচনা হলো যে ধরেন সরকার একটা তদন্ত কমিটি মানে গঠন করতে বাধ্য হইল। এবং সেটা আপনার জানি যে এপ্রিল মাসের ঘটনা, আপনার 4 তারিখে, মে 4 তারিখে জাতীয় ক্রীড়া পরিষদ একটা তদন্ত কমিটি করলো। কিন্তু দুঃখের বিষয় যে এই 3.5 মাসেও এই কমিটি কোনো কার্যক্রম নেই। মানে কার্যক্রম নেই বলতে তারা কোনো রিপোর্ট দেয়নি, না দেওয়ার অর্থই হয়তো কোনো কার্যক্রম নেই, বা আদৌ তারা বা রিপোর্ট তৈরি করেছে কিনা, বা আদৌ তারা মানে সেটা দিবে কিনা, বা কেন দিচ্ছে না, বা এর পিছনে কোনো ইন্ধন আছে কিনা, বা কারো কোনো চাপ আছে কিনা, নানান কথা কিন্তু এখন ভেসে বেড়াচ্ছে যে এই ধরনের একটা প্রতিবেদন তৈরি করার জন্য 3.5 মাসের দরকার না, এটা 7 দিনের ব্যাপারও না, তাই না?
দরকার নেই, রাইট?
তো এবং আবার যাদেরকে দিয়ে ধরেন তদন্ত কমিটিগুলো করা হয়েছে তারা হকি সম্পর্কে কোনো ধারণা আছে কিনা আমার সেটা নিয়ে ব্যাপক প্রশ্নও আছে।
কতটুকু জ্ঞান রাখেন
তো এরকম একটা কমিটি দিয়ে তারা এটা দিল না। আমি মনে করি যদি ওই কমিটিটা ধরেন হকি সংশ্লিষ্ট কাউকে বা পুরানো কোনো খেলোয়াড় রেখে যদি তদন্তটা করতো যে সেখানে কি হয়েছে জিমিকে, তাহলে কিন্তু তারা বের করতে পারতো যে আসলে কী হয়েছে। এবং ইভেন এটার সাথে এটাও বেরিয়ে আসতো যে আমরা ব্যর্থ কেন হলাম। ইন্দোনেশিয়ায় একজন প্লেয়ারে তো সব কিছু না, বাংলাদেশে আপনার জিমি খেললেই যে আমরা চ্যাম্পিয়ন হতাম তাও কিন্তু না, এটাও কেউ বলছেন না যে তিনি খেলেন নাই বলে যে মানে আমরা পারি নাই তাও কিন্তু না, কিন্তু ওই যেহেতু তাকে নেওয়া হয় নাই, এখন ওই প্রশ্নটা আসবে। তো ওইখানে যে আরও কিছু মাঠের বাইরে হোটেল বলেন বা আপনার ডাইনিং টেবিলে বলেন বা মানে প্র্যাকটিস ফিল্ডে বলেন, কিছু ঘটনা এখানে ঘটছে, সেই ঘটনাগুলি কিন্তু এখানে তুলে আসতো। এবং আমার দৃঢ় বিশ্বাস যদি এই তদন্তটা যদি একদম প্রপারলি করা হতো এবং একটা সুন্দর প্রতিবেদন দেওয়া যেত, তাহলে কিন্তু আজকের ঘটনা হয়তো ঘটতো না।
ঘটতো না,
কারণ আজকে যখন আপনি প্লেয়ার মানে একদম ধুম করে বাদ দিয়ে দিচ্ছেন, আপনি প্লেয়ারদের সাথে খারাপ ব্যবহার করছেন, কোনো ব্যাখ্যা নেই, হ্যাঁ, তখন কিন্তু এটা হয়তো ফেডারেশন কর্মকর্তারা হয়তো একটু চিন্তা ভাবনা করে করতেন যে না, এখানে সরকারের একটা নজর আছে তাদের। কারণ যেহেতু আর আপনার আরেকটা বিষয় হলো আপনি এটা অ্যাডহক কমিটি, সরকার আজকে চাইলেও এই কমিটি বাতিল করে দিতে পারে মানে 5 মিনিটের মধ্যে। তো সেক্ষেত্রে তারা হয়তো একটু সতর্কতা নিয়ে কাজগুলো করতেন, কিন্তু সেটাও মানে মানে করে না। এখন আমি মনে করি যে সরকারের বা সরকারের পক্ষ হয়ে যে জাতীয় ক্রীড়া পরিষদ যারা এটা দেখভাল করে, যারা এই কমিটিগুলো করে, তাদের এখানে একটা বড় আমি মানে ভূমিকা থাকা উচিত ছিল।
ভূমিকা
এবং আমি সেই ভূমিকাটা থাকার পরিবর্তে তারা উদাসীনই আমার কাছে মনে হয়েছে, এবং তারা এটা একদমই উদাসীন, কারণ একটা কমিটি করেও তারা একটা তদন্ত প্রতিবেদন দিতে পারে না। আমি মনে করি যে ক্রীড়া উপদেষ্টার এইটা দেখা উচিত যে তদন্ত কমিটি কাদের নিয়ে করা হয়েছিল এবং সেই কমিটি কেন দিতে পারলো না, 3.5 মাসে একটা প্রতিবেদন কেন দেওয়া সম্ভব হলো না। এটা এমন কোনো ঘটনা না, এমন কোনো ডিজাস্টার না দেশের যে আপনার এটা বিশাল একটা মানে সময় আপনার লাগবে, তাই না? মানে আপনার দেশ সংস্কার হয়ে যায় আপনার 3 মাসে, 3 মাসে 6 মাসে, আপনার 3.5 মাস লাগে একটা মানে একটা ফেডারেশন একটা টিম নিয়ে তদন্ত করতে।
ফেডারেশন
তো যাক, এটাও আমি মনে করি যে একদমই ক্রীড়া মন্ত্রণালয়, যেহেতু ক্রীড়া পরিষদ এই ব্যর্থতার পরিচয় দিয়েছে, ক্রীড়া মন্ত্রণালয়ের হস্তক্ষেপ করা উচিত যে ব্যর্থতা মানে কিভাবে হলো, কেন হলো।
তদন্ত করতে
আমি মনে করি যে প্রয়োজনে ওই কমিটি ভেঙে দিয়ে অন্য কাউকে দিয়ে আবার নতুন করে এই তদন্ত কমিটি গঠন করে পাশাপাশি এইটাও এইটার তদন্তের আওতায় নিয়ে আসা উচিত যে সে এপ্রিল থেকে এই আগস্ট পর্যন্ত হকিতে যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর একটা সামারি আমাদেরকে 7 দিনের মধ্যে দিতে হবে, একদমই 7 দিনের মধ্যে হবে।
কেন তদন্ত রিপোর্ট দিতে পারলো না,
তাহলে হয়তো মানে কিছুটা যে হকির আপনি যেটা বলছিলেন বিশৃঙ্খলা, অনিয়ম, বিতর্ক, এগুলোর কিছুটা হয়তো মানে কমানো যাবে।
কমানো যাবে। রফিক ভাই, আমরাও সেটাই প্রত্যাশা করছি, কারণ সামনে এশিয়া কাপের আগে অবশ্যই ক্রীড়া পরিষদ বা ক্রীড়া মন্ত্রণালয় থেকে হস্তক্ষেপ করে যদি ফেডারেশন আসলে সবকিছু ঠিক করতে না পারে তাহলে তাদেরই হস্তক্ষেপ করা উচিত এবং একটা দারুণ শেপের মধ্যে নিয়ে আসা উচিত। আমরাও সেটাই মনে করছি। আলোচনা শেষ প্রান্তে আছি আমরা, football দিয়ে আলোচনা শেষ করতে চাই। আপনি জানেন যে <coughs> দুঃখিত, সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের মেয়েরা খেলতে গেছে এবং প্রথম ম্যাচে ভুটানের বিপক্ষে তারা জয় তুলে নিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে 2-0 গোলে হেরেছে। আপনি ম্যাচটি দেখেছেন অবশ্যই, যে কেন আসলে হারলো তারা এবং এটি জানতে চাই। সেই সাথে জানতে চাই যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনাটা রয়েছে কিনা বা কেমন দেখছেন পারফরমেন্স, তাতে চ্যাম্পিয়ন হওয়া যাবে কিনা
দেখেন চ্যাম্পিয়ন তো ধরেন দুটো করে ম্যাচ তো মানে চারটা টিম তিনটে দিনে 6টা ম্যাচ খেলতে হবে। তো আপনার কেবল আপনার দুটো ম্যাচ গেছে, আরও 4টা ম্যাচ সামনে আছে। এখানে বিষয়টা হলো যে আমরা আগের থেকে জানতাম যে এই টুর্নামেন্টে ভারত ফেভারিট এবং আবার বাংলাদেশও ফেভারিট। তো ভারত এবং বাংলাদেশ এই যে দুইটা বার মানে দেখা হবে, দুইটা ম্যাচ হবে, এই ম্যাচ দুইটা রেজাল্টের উপরে কিন্তু এই মানে টুর্নামেন্টের শিরোপা নির্ভর করবে বা কারা চ্যাম্পিয়ন হবে।
নির্ভর করবে,
সেক্ষেত্রে প্রথম দেখায় ভারত আমি নিঃসন্দেহে তারা এগিয়ে গেল এবং এই জয়টা এখন কি দাঁড়াবে আমার ধারণা ফুটবলে ধরেন আপনার হতে পারে বা যে কোনো রেজাল্ট হতে পারে। এখন ভুটানও ভালো খেলে, ভুটানও কিন্তু ধরেন মানে না, আবার নেপাল টিম আছে। তো এর ভিতরে আপনি যদি বাকি ম্যাচগুলি ভারত জিতে বা বাকি ম্যাচগুলি বাংলাদেশ যদি জিতে, তো সেক্ষেত্রে কিন্তু ভারত এখন বাংলাদেশের সাথে পরের ম্যাচে ড্র করলে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে যদি ওই রেজাল্টগুলো তারা নিজেদের পক্ষে নিতে পারে।
নিতে পারে,
তো বাংলাদেশের ক্ষেত্রে হয়তো এমন হতে পারে যে ভারতকে হারাতেই হবে। তো ভারতকে হারালেও হবে না, ভারতকে হারালেও কিন্তু গোলের একটা ব্যবধান থাকবে, তখন পয়েন্ট দুই টিমের সমান হয়ে যাবে।
গোল ব্যবধানের ব্যাপার থাকবে,
যদি অন্য কোনো টিমের সাথে ভারত এবং বাংলাদেশ পয়েন্ট না হারায় তখন কিন্তু দুই টিমের পয়েন্ট সমান হবে। হ্যাঁ, তারপরে অনেক হিসাব থাকে হেড টু হেড, বা আপনি যদি ভারতকে হারাই থাকেন 1-0 গোলে, তখন হতে পারে ভারত আপনাকে হারাইছে 2-0 গোলে, মানে এই জিনিসগুলো পরে। তা আমি মনে করবো যে এখন বাংলাদেশের মানে একদম একটা বড় ধরনের একটা মানে মানে কি বলবো আর কি, সংশয়ের মধ্যে পড়ে গেল। এখানে বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন হওয়াটা একটু মানে কঠিন হবে আর কি বাংলাদেশের জন্য।
কঠিন সম্ভাবনা এখনো রয়েছে কিন্তু কঠিন সম্ভাবনা যথেষ্ট রয়েছে, কিন্তু পথটা কঠিন।
না, সম্ভাবনা আছে, আমি তো বললাম কাগজ কলমে সমীকরণে সবই আছে, কিন্তু যেহেতু বাস্তবতা যদি আমরা নিরীক্ষ করি সেক্ষেত্রে বাংলাদেশ এক গোলে হারলেও কিন্তু একটা ধরেন আর একটু সম্ভাবনা থেকে একটু হইতো। এ যেহেতু 2 গোল খেয়েছে, আপনি ইন্ডিয়াকে যদি এক গোলে হারান তখন আসতে প্রশ্ন হবে যে আপনি ভারত আপনাকে কয় গোল দিয়েছে, আপনি ভারতকে কয় গোল দিয়েছেন, এই নানান ধরনের ইকুয়েশনটাগুলো থাকবে। সেই জন্য বলছি যে ভারত, হ্যাঁ, আবার এমনও হতে পারে যে ভারত অন্য কোনো টিমের সাথে পয়েন্ট হারাতে পারে, হ্যাঁ, তখন বাংলাদেশের জন্য আবার সুযোগ তৈরি আসবে।
টিমের সাথে হেরে যাবে, হতেই পারে,
আর আমরা আগের আলোচনায় বলছিলাম যে এই দক্ষিণ এশিয়ায় মেয়েদের যত ফুটবলে যত প্রতিযোগিতা হয়, আমরা কিন্তু সেই এই 17 এই মানে ক্যাটাগরিতে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি এখনও।
পারিনি।
এটি আমরা বলছিলাম যে এইবার জিতলে এক মানে একটা মানে হ্যাঁ অপূর্ণতা আমাদেরকে সেটা দূর হবে, কিন্তু সেটাও একটা ধরেন সেকেন্ড ম্যাচে এসে সেটা একটা আর একটা সংখ্যার মধ্যে পড়লো।
এটাই শুধু আমাদের অপ্রাপ্তি আছে এখনো নারী ফুটবলে।
এখন বাকি ম্যাচগুলোর রেজাল্ট, অন্যান্য খেলা সব কিছু মিলেই নির্ভর করে বাংলাদেশের উপরে। এবং গতকালকে একদমই বাংলাদেশ ভারত মানে ফেভারিট টিম হিসেবে জিতেছে। এখানে বাংলাদেশের ধরেন আর একটু রয়ে শুয়ে খেলা উচিত ছিল, এই কারণে যে তারা অনেক মনে করেন আপনি যদি নেপালের বিরুদ্ধে খেলেন বা ভুটানের বিরুদ্ধে খেলেন, ওই কৌশলে আপনি ইন্ডিয়ার সাথে খেলতে গেলে আপনি হেরে যাবেন, জিনিসটা তাই হয়েছে আর কি।
আমরা আশা করব যে তারা আবার দারুণভাবে কামব্যাক করবে, কারণ নারী ফুটবলার বা নারী football দলের প্রতি, যে কোনো দলের প্রতি, বয়সভিত্তিক হোক জাতীয় দলের প্রতি আমাদের একটা আলাদা প্রত্যাশা তৈরি হয়েছে এবং সেটা তারা পূরণ করছে একের পরে এক। দেখা যাক শেষ পর্যন্ত পরের ম্যাচগুলোতে বাংলাদেশ কি করে। আমরা প্রত্যাশা করব তারা ভালোভাবেই ফিরে আসবে। আলোচনায় বিভিন্ন বিষয় নিয়ে ছিলেন আজকে আমাদের সাথে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দর্শকদের যারা আমাদের আলোচনা দেখছিলেন শুনছিলেন।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজনের একদমই শেষ প্রান্তে। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের আয়োজন এখানেই শেষ করছি।